কৃষ্ণ করলে লীলা খেলা আর আমরা করলেই ঢং। এই কথাগুলো আমি কেন বললাম দেখেন, বিরাট কোহলি, এম এস ধোনি, রোহিত শর্মার সময় যদি ফ্যানরা, তাদের ফ্যানরা যদি স্টেডিয়ামের ভিতরে ঢুকে যায়, তাদেরকে জড়িয়ে ধরে, তাদেরকে কিস করে, তাদের পায়ে স্পর্শ করে, তখন কোনো প্রবলেম নাই, তখন কোনো সমস্যা নাই। সবাই বলে ওয়াও, বিরাট কোহলি, কিং কোহলির ফ্যান আজকে স্টেডিয়ামে ঢুকে গেছে, এম এস ধোনি, মাহি ভাই, মাহি ভাইয়ের ফ্যান আজকে স্টেডিয়ামে ঢুকে গেছে, হিটম্যান রোহিত শর্মার ফ্যান আজকে স্টেডিয়ামে ঢুকে গেছে, ঢুকে গিয়ে কত তারা কোলাকুলি করছে, জড়াজড়ি করছে, খুব মজা পাইছে দর্শকরা, সবাই খুব মজা পায়, এপার বাংলা ওপার বাংলা, যত ইউরোপ কান্ট্রির লোক আছে সবাই। কিন্তু আমাদের বাংলার অহংকার, বাংলার গৌরব, বাঙালি ছেলে, আসামের ছেলে Riyan Parag এর সময় এটা হয়ে গেছে এখন উল্টা। কিরে ভাই, বিরাট কোহলি, রোহিত শর্মা, এম এস ধোনির সময় যদি ঠিক থাকতে পারে, আমাদের ছেলে Riyan Parag এর ক্ষেত্রে কেন ব্যতিক্রম হবে? হ্যাঁ, Riyan Parag এর ফ্যান স্টেডিয়ামে ঢুকে গেছে, কলকাতা ভার্সেস রাজস্থানের ম্যাচ হয়েছিল তখন। আসলে দেখেন, Riyan Parag যেহেতু বাঙালি ক্রিকেটার, তার বাঙালি ফ্যান ফলোয়ার্স বেশি থাকবে, স্বাভাবিক ব্যাপার। আবার কলকাতার ম্যাচ কলকাতা স্টেডিয়ামে হয়েছে, হ্যাঁ, কলকাতা স্টেডিয়াম ইডেন গার্ডেন্সে খেলা হয়েছে, এখানে Riyan Parag এর ফ্যান ফলোয়ার্স থাকাটা কিন্তু খুবই ইজি ব্যাপার। স্টেডিয়ামে কিন্তু স্লোগান হয়েছে যে Riyan Parag, Riyan Parag. দেখেন, Riyan Parag কে যখন থেকে রাজস্থান ক্যাপ্টেন্সের দায়িত্ব দিছে, তখন থেকে কিন্তু তাকে নিয়ে ট্রোল হচ্ছে। কেন ভাই, কেন? হ্যাঁ, সবসময় জেনে আসতেছি, শুনে আসতেছি আমাদের বাঙালি Cricket ফ্যানরা আমাদের বাংলাদেশি Cricket ক্রিকেটারদেরকে নিয়ে বেশি ট্রোল করে, আমরা আমাদের ক্রিকেটারদেরকে সম্মান করি না। কিন্তু ভারতীয়দের ক্ষেত্রে তো ব্যতিক্রম ছিল এতদিন, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি ভারতীয় ভারতীয়রাও আমাদের মতোই হয়ে যাচ্ছে। কেন ভাই? Riyan Parag এর ফ্যান Riyan Parag কে স্টেডিয়ামে ঢুকে তার পা স্পর্শ করছে। এখন শুনতেছি Riyan Parag নাকি সেই ফ্যানকে দশ হাজার টাকা দিছে স্টেডিয়ামে ঢুকার জন্য, তাকে জড়িয়ে দেওয়া জড়িয়ে ধরার জন্য। এটা আমি আসলে কোনোভাবেই মানতে পারতেছি না। এটা কোনো ক্রিকেটারই করবে না, কোনো মানুষ করবে না, আমার মনে হয় না কোনো ন্যাশনাল টিমের একজন ক্রিকেটার Riyan Parag, হ্যাঁ, ভারতীয় টিমে কিন্তু, ন্যাশনাল টিমে কিন্তু সে খেলছে, এবং সেই ম্যাচটা হচ্ছে বাংলাদেশের বিপক্ষে, এবং সেই ম্যাচে কিন্তু Riyan Parag দুর্দান্ত পারফরমেন্স করছে, ইন্ডিয়া কিন্তু জিতছে, এবং সেই ম্যাচে কিন্তু বাংলাদেশকে তারা দুইশো সাতানব্বই টার্গেট দিয়েছিল টি টোয়েন্টিতে। যাই হোক না কেন, এই যে Riyan Parag কে নিয়ে যে হাসি ট্রোল হইতেছে, এটা আমি আসলে কোনোভাবে মানতে পারতেছি না। বিরাট কোহলি, রোহিত শর্মা, হিটম্যানের ক্ষেত্রে যদি রাইট হয়, তাহলে Riyan Parag এর ক্ষেত্রে কেন রং হবে? এটা আমি কোনোভাবেই মানতে পারতেছি না। তো আপনারা যারা Riyan Parag কে ছেলে নিয়ে, এই বাচ্চা ছেলেটাকে নিয়ে আপনারা যারা হাসিতে আসলে মেতে উঠতেছেন, এটা আসলে কোনোভাবেই ঠিক না, এটা কোনোভাবেই ঠিক হচ্ছে না। তো আসলে দেখার অপেক্ষায় রইলাম। আসলে Ipl এ দুই দিন পর পর দেখতেছি, একদিন বিরাট কোহলির সময়, একদিন রোহিত শর্মার সময়, মানে প্রতিদিন প্রতিদিন প্রতি ম্যাচেই স্টেডিয়াম থেকে লোকজন ভিতরে ঢুকে যায় স্টেডিয়ামে, এটা আসলে খুবই আসলে দৃষ্টিকটু জিনিসটা। হ্যাঁ, তো আসলে দেখার বিষয় এটা আসলে বিসিসিআই কিভাবে হ্যান্ডেল করে। এই যে স্টেডিয়ামে যে লোক ঢুকে যাওয়ার যে বিষয়টা, এটা কিন্তু আসলে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে Ipl এ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং আমি আশা রাখবো Riyan Parag কে নিয়ে আসলে যা কিছু শুরু হয়েছে এটা আসলে এখানেই স্টপ হলেই ভালো। ধন্যবাদ।